এই ফেরিওয়ালা, চুড়ি আছে? চুড়ি
চুড়ি আছে, চুড়ি 10 টাকা, চুড়ি 10 টাকা।
চুলের খোপা আছে?
চুলের খোপা আছে, সব আছে, কসমেটিক্স আইটেম সব আছে।
সেফটি পিন কয় টাকা?
সেফটি পিন 15 টাকা। কয় প্যাকেট লাগবে?
এক প্যাকেট।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তো টাকা নেই।
টাকা নেই?
না।
আর কি টাকা কি বাড়িতে থুয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে রেখে আস।
আচ্ছা ঠিক আছে, টাকা দেওয়া লাগবে না, তাহলে আপনি আমাকে বিয়ে করেন।
কি এত বড় কথা!
হ্যাঁ, বিয়ে করলে আমি সব দিয়ে দিব। দুজনের ভিতরে আমি আগে পছন্দ করেছি। আমি প্রথম দেখে পছন্দ করছি। এই তারপরে আস্তে আস্তে ও পছন্দ করছে। তারপরে ফোনে কথা বলা, কথা বলার থেকে আস্তে আস্তে অনেক বিষয় মান অভিমান আস্তে আস্তে শেয়ার করতে করতে তারপরে পছন্দ হয়েছে।
আর ফ্যামিলি থেকে বলছে ভালো তো ভালো, সবাই যখন বলছে ভালো তো ভালো।
আমার ফ্যামিলি থেকেও বলছে বা তার আশপাশে যারা ছিল তারাও বলছে ভালো। হ্যাঁ, সবকিছুই ঠিক আছে, শুধু হচ্ছে রাগটা বেশি। এই জিনিসটা কেউ বলেনি।
মানে লোকজন শান্তশিষ্ট বলছিল, কিন্তু সেটা আমার মধ্যে নেই।
এই জিনিসটা অনেকটাই বেশি।
সোহাগে আদরে বাঁধা পড়ে আমি ভালোবেসে যাই, স্মৃতির সাগরে ডুবে গিয়ে আমি ভালোবেসে যাই। ভ্রমণের শেষে ফিরে এসো তুমি আগের মতো, কেউ বসে আছে তোমার অপেক্ষায়। আধখানা ভোরে আলো রেখা হয়ে ভালোবেসে যাই।
তোমার ভালো দিক, সব দিকই ভালো, কিন্তু তুমি একটু কৃপণ। তোমার ধৈর্য অনেক, যেটা আমার মধ্যে একটু কম। তারপর তুমি কথাও শোনো, তারপর দেখা গেছে যেটা বলি মানে সেটাই শোনো। মাঝে মাঝে একটু রেগে যাও, রাগলে তো মানে সেটা তো কন্ট্রোল করা যায় না। তাছাড়া তোমার সব দিকই ভালো। কালকে আমাদের বিয়ে, সাধু বিয়ে হয়েছে, আজকে আমাদের বাসি বিয়ে। তো সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন সুখে একসঙ্গে থাকতে পারি সারা জীবন।
আপনাদের সবার আশীর্বাদ চাই। আশীর্বাদ নিয়ে আমরা যেন সামনের দিনগুলো ভালোভাবে আগামী নতুন পথ চলাটা আমরা চলতে পারি। আমাদের জন্য অনেক আশীর্বাদ করবেন।
হাওয়া তাকে এনে দিল ডালপালা, আবছা হয়ে আসছে অহংকার। ভালো লাগে পুতুল পুতুল এই খেলা, এর নাম কেউ রেখেছে সংসার। তাই বারান্দায় কেউ পথ চেয়ে তোমার অপেক্ষায়, সোহাগে আদরে বাঁধা পড়ে আমি ভালোবেসে যাই।